নিজ বাড়ি থেকে দুশো মিটার দূরত্বে অর্ধনগ্ন অবস্থায় এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন জারুইলং বাড়িস্থিত কৃষক জ্ঞানার্জন কেন্দ্রের পার্শ্ববর্তী জঙ্গলে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ঘটনার তদন্তে নেমেছে। ঘটনা সম্পর্কে মৃতার স্বামী জানায়, হোলি উপলক্ষে বুধবার রাতভর জারুইলং বাড়ি এলাকার বাসিন্দা সূর্যরাম রিয়াং এবং ওনার স্ত্রী শান্তি দেববর্মা পঁয়ত্রিশ উভয়ে গলা পর্যন্ত মদ্যপান করে ঘুমিয়ে পড়ে। রাত গভীর হলে সূর্যরামের স্ত্রী শান্তি দেববর্মা মদের নেশায় বিভোর হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, রাতে আর ফিরে আসেনি। মৃতার স্বামী সূর্যরাম ও মদ্যপান করে থাকায় স্ত্রী শান্তি যখন বাড়ি থেকে বেরিয়ে পড়ে তার কোনো খোঁজ খবর করেনি সে। পরবর্তীতে বৃহস্পতিবার দিনভর শান্তি দেববর্মার খোঁজে পরিবার ও এলাকার লোকজন খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পায়নি। শেষ পর্যন্ত এলাকাবাসী এবং পরিবারের লোকেরা খোঁজাখুঁজি করে বৃহস্পতিবার রাতে জারুইলং বাড়ি কৃষক জ্ঞানার্জন কেন্দ্রের পার্শ্ববর্তী জঙ্গল থেকে অর্ধনগ্ন অবস্থায় শান্তি দেববর্মার নিথর মৃতদেহ দেখতে পায়। এই খবর পেয়ে আশেপাশের লোকজন সেখানে ভিড় জমাতে থাকে।
তে আমি হের পাশাতে আমি বিষয় দিছি আর কি।
মানে পাঁচটা রাস্তা খোলা আসলো, কাপড় খোলা আসলো।
হ, অর্ধেক।
আচ্ছা, কি মনে করতেছেন, অন্য কিছু হইতে পারে?
কি তো হয়েছে না হয়েছে এটা তো ঘটনা আমি পাই নাই এটা।
বয়স কত হইব আপনার স্ত্রীর?
কার? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর মতো হইব।
আচ্ছা, ছেলে মেয়ে আপনার?
ওই তো আগের সংসার দুইজন, তো এখন এর লগে আমি পাইছে একজন ছেলে আছে আমার ছেলে।
টোটাল তিনজন।
এই ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ বিশাল দলবল নিয়ে ছুটে যায় এবং ঘটনাস্থল থেকে অর্ধনগ্ন অবস্থায় শান্তি দেববর্মার নিথর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে আসে।
আমাদের কাছে একটা খবর আসে ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম থেকে যে একজন মহিলার ডেড বডি জারিলংয়ে পড়ে আছে। তো যথারীতি আমরা স্টাফ নিয়ে আমরা আসি এবং এসে তার সত্যতা পাই। মহিলার নাম হচ্ছে শান্তি দেববর্মা, বয়স আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর হবে। তো ওনার স্বামীর কাছ থেকে যেটা জানতে পারলাম, কালকে হোলি উপলক্ষে উনি প্রচণ্ড মদ্যপান করেছিলেন এবং সন্ধ্যার পর উনি ঘর থেকে বেরিয়ে যান, রাতে আর ঘরে ফেরেননি। ওনার স্বামীকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোনো খোঁজাখুঁজি করেছেন কিনা। ওনার স্বামী বলল যে আমি নিজেও মদ্যপান করতেছিলাম, যার জন্য আমরা ওনাকে খুঁজতে পাইনি। তো আজকে সন্ধ্যার সময় ওরা যখন খোঁজাখুঁজি করলো, বাড়ির থেকে প্রায় দেড় দুইশো মিটার দূরে জঙ্গলের মধ্যে ওনার ডেড বডি পড়ে আছে দেখতে পেয়ে ওরা ইমার্জেন্সি সিস্টেমে ফোন করছে এবং সেখান থেকে আমরা খবর পেয়ে আমরা এখানে আসি। এখন আমরা পোস্টমর্টমের জন্য ওনার দেহকে আমরা তেলিয়ামুড়া এসডি হসপিটালে পাঠাবো এবং তদন্ত।
কিভাবে গৃহবধূ শান্তি দেববর্মার মৃত্যু হয়েছে এ নিয়ে হাজারো প্রশ্ন জন্ম নিয়েছে। তবে ময়নাতদন্তের পরই শান্তি দেববর্মার মৃত্যুর আসল রহস্য উন্মোচিত হবে। এটি কি আসলেই আকণ্ঠ মদ্যপান করার ফলে মৃত্যু হয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news prime Tripura.